বাংলাদেশের সাবেক বিচারপতি, যদি আমি সাবেক বিচারপতিকে যদি ন্যূনতম সম্মানটুকু না দেখাই, তাহলে আমি মনে করি এই বাংলাদেশের সমগ্র বিচারাঙ্গনকে আমরা অবমাননা করেছি।
এটা তো নিরাপত্তার স্বার্থে তার হলো মাথায় হেলমেট দেওয়া হয়েছে।
উনি এখন রাষ্ট্রীয় নিরাপত্তাতে আছে। একটা রাষ্ট্র যদি ওনাকে নিরাপত্তা নাই দিতে পারে, একজন প্রধান বিচারপতিকে নিরাপত্তা না দিতে পারে, একজন প্রধান বিচারপতিকে নিরাপত্তার জন্য যদি হেলমেট পরাইতে হয়, তাহলে রাষ্ট্রের আমি মনে করি এটা ব্যর্থতা, এটা নিরাপত্তা না।
আচ্ছা, ওনার বিরুদ্ধে যে বিভিন্ন অভিযোগ আনা হয়েছে, রায় জালিয়াতি সহ বিভিন্ন যে অভিযোগ, সেই প্রেক্ষিতে গতদিন উনি বলেছিলেন যে that's not true.
দেখেন, ওনার বিরুদ্ধে বলা হয়েছে যে রায় জালিয়াতি, এটা আসলে কিছুটা অজ্ঞতার কারণে এই কথাগুলো বলা হয়। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচারপতি একজন থাকে না, একজন বিচারপতির পক্ষে কোনো অবস্থায় বিচার জাজমেন্ট দেওয়া সম্ভব না। ওখানে মেজরিটির ভিত্তিতে জাজমেন্ট দেওয়া হয়। সুতরাং উনি এককভাবে কোনো জাজমেন্ট দেয় নাই, ওনার বিরুদ্ধে এই ধরনের এলিগেশন আনার আইনগত কোনো সুযোগ নাই। তাছাড়া বাংলাদেশে যদি সংবিধান অনুযায়ী আপিলেট ডিভিশন যদি কোনো জাজমেন্ট দিয়ে থাকে, তাহলে ওই জাজমেন্টের বিরুদ্ধে যদি কেউ সংক্ষিপ্ত হয়ে থাকে, তাহলে উনি রিভিউ করার সুযোগ আছে। যেখানে রিভিউ করার সুযোগ রয়েছে, সেখানে এইভাবে একটা ক্রিমিনাল মামলা কোনো অবস্থাতেই করা যায় না, ক্রিমিনাল মামলা চলে না। শুধুমাত্র হয়রানি করার উদ্দেশ্যে অথবা উদ্দেশ্য প্রণোদিত হয়, আমি মনে করি বিচার অঙ্গনকে ছোট করার জন্য বা বিচার অঙ্গনকে নিয়ে কোনো দুরভিসন্ধিমূলক কোনো কার্যক্রম আছে কিনা, আমি খায়রুল হকের যিনি পক্ষে আছে, খায়রুল হকের যিনি বিপক্ষে আছে, আমি উভয় পক্ষকে এই জিনিসটা গভীরভাবে চিন্তা করার জন্য আহ্বান জানাই।
এবং আমরা
দেখেন, হত্যা মামলাটা যেটা, সেটা আমি শুনানিতে বলেছিলাম, যখন ওনার বিরুদ্ধে যে হত্যা মামলাটার অভিযোগ আনা হয়েছে বা হত্যা মামলাটা দায়ের করা হয়েছে, তখন উনি 24 ঘন্টা অর্থাৎ 24 আওয়ার্স পুলিশ পাহারার মধ্যে থাকতেন। উনি বাসা থেকে বাইরে হলেও পুলিশ নিয়ে বাইরে হতে হতো, অর্থাৎ উনি কোনো অবস্থায় পুলিশ ছাড়া কোনো দিকে মুভ করার সুযোগ ছিল না। এমতো অবস্থায় ওনার বাসা হলো ধানমন্ডি, হত্যাকাণ্ড ঘটনাটা দেখানো হয়েছে যাত্রাবাড়ি। এখন পুলিশ পাহারা ব্যতীত উনি ওইখানে যাওয়াটা অসম্ভব ছিল বলে আপাতত দৃষ্টিতে, প্রাথমিক দৃষ্টিতে এই মামলাটা ওনাকে শুধুমাত্র হয়রানি করার জন্য করা হয়েছে।